Update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করব এটা হলো খানা জরিপ দুই হাজার পঁচিশ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। কবে থেকে জরিপ শুরু হবে এবং শিক্ষাগত যোগ্যতা কী এবং কি কি প্রয়োজন পড়বে, বেতন ভাতা কত, এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি, সেবা খাতে দুর্নীতি জাতীয় খানা জরিপ দুই হাজার পঁচিশ জরিপ কর্মী আবশ্যক। ট্রান্সপ্যারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি সেবা খাতে দুর্নীতি জাতীয় খানা জরিপ দুই হাজার পঁচিশ পরিচালনার উদ্দেশ্যে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে স্বল্প মেয়াদে মাঠ তত্ত্বাবধায়ক এবং মাঠ তথ্য সংগ্রহকারী পদে উপযুক্ত প্রার্থীদের কাছ থেকে আবেদনপত্র আহ্বান করছে। মাঠ তত্ত্বাবধায়ক পঁচিশ জন, সময় নভেম্বর দুই হাজার পঁচিশ থেকে ডিসেম্বর পঁচিশ, সর্বোচ্চ পঁয়তাল্লিশ দিন। দায়িত্ব বলি, মাঠ তথ্য সংগ্রহকারীর সাথে নির্ধারিত এলাকা ভ্রমণ করা, তাদের কার্যক্রম তদারকি করা এবং প্রতিবেদন প্রদান করা। মাঠ তথ্য সংগ্রহকারী ও গবেষণা দলের সাথে যোগাযোগ রক্ষা করা, মাঠ তথ্য সংগ্রহকারীর সংগৃহীত তথ্য যাচাই করা ও শুদ্ধতা নিশ্চিত করা এবং প্রয়োজনে মাঠ পর্যায়ে তথ্য সংগ্রহ করা। নির্দিষ্ট সময় অন্তর গবেষণা দল কর্তৃক প্রদানকৃত তথ্যের শুদ্ধতা যাচাই করা ও প্রয়োজনে নির্দিষ্ট খানায় গিয়ে তথ্য যাচাই করা। মাঠ তথ্য সংগ্রহকারীদের বিভিন্ন সমস্যা সমাধান করা এবং প্রয়োজনে প্রধান কার্যালয়ের সাথে যোগাযোগ করা। প্রধান কার্যালয় কর্তৃক প্রদানকৃত জরিপ সংশ্লিষ্ট যে কোনো কাজ। আবেদনের যোগ্যতা: প্রার্থীকে কমপক্ষে স্নাতক বা সমমান ডিগ্রিধারী হতে হবে। স্নাতকোত্তর বা সমমান ডিগ্রিধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। সামাজিক বিজ্ঞান অনুষদের যে কোনো বিষয়ে ডিগ্রিধারী প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। শিক্ষা জীবনের কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ অথবা জিপিএ টু এর কম এবং সিজিপিএ টু দশমিক ফাইভ এর কম হলে গ্রহণযোগ্য নয়। জরিপ কাজে মাঠ পরিদর্শন ও তদারকি এবং তথ্য সংগ্রহে কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বিশেষ করে সুশাসন ও দুর্নীতি বিষয়ক জরিপের কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আবেদনকারীর এমএস অফিস এবং জরিপ সংক্রান্ত তথ্য সংগ্রহের মোবাইল অ্যাপ ব্যবহার সম্পর্কে ধারণা থাকতে হবে। জরিপের প্রয়োজনে প্রার্থীর ইমেইল অ্যাকাউন্ট এবং তথ্য সংগ্রহের জন্য Android smartphone, screen screen size সর্বনিম্ন চার দশমিক পাঁচ ইঞ্চি, ফোর জি সাপোর্ট এবং সর্বনিম্ন অ্যান্ড্রয়েড ভার্সন দশ, মোবাইল ব্যাটারি কমপক্ষে পঁয়ত্রিশশো মিলি এম্পিয়ার। একাধারে কমপক্ষে সাত আট ঘন্টা মোবাইল ব্যবহার করার ব্যবস্থা থাকতে হবে। আবেদনকারী বয়সসীমা সর্বোচ্চ চল্লিশ বছর। ভাতা ও প্রাসঙ্গিক বিষয়াদি। প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের প্রশিক্ষণের জন্য আহ্বান করা হবে এবং প্রশিক্ষণ পরবর্তী মূল্যায়নের ভিত্তিতে পঁচিশ জনকে চূড়ান্তভাবে নির্বাচন করা হবে। প্রশিক্ষণ চলাকালীন সকল প্রার্থী দৈনিক চারশো টাকা হারে ভাতা পাবেন। দূরযাত্রার ক্ষেত্রে বাসস্থান থেকে প্রশিক্ষণ স্থান এবং প্রশিক্ষণ স্থান থেকে বাসস্থান প্রকৃত খরচ টিআইবির নিয়ম অনুযায়ী প্রদান করা হবে। মাঠ পর্যায়ে দৈনিক কর্মভাতা এক হাজার টাকা, আবাসন ভাতা নয়শো টাকা, খাদ্য ভাতা সাতশো পঞ্চাশ টাকা এবং যাতায়াত ভাতা চারশো পঞ্চাশ টাকা হারে প্রদান করা হবে। উল্লেখ্য, যাতায়াত ভাতা সাপ্তাহিক ছুটিসহ অন্যান্য ছুটির দিনে প্রযোজ্য নয়। মোবাইল ফোনের বিল বাবদ মাসিক পাঁচশো টাকা এবং জরিপে নির্ধারিত মোবাইল অ্যাপ ব্যবহারের জন্য ইন্টারনেট বিল বাবদ মাসিক চারশো টাকা ভাতা প্রদান করা হবে। সর্বশেষ কর্ম এলাকা থেকে ঢাকায় ফেরত আসার ও যাওয়ার প্রকৃত পরিবহন খরচ টিআইবির নিয়ম অনুযায়ী প্রদান করা হবে। কোনো ধরনের ভাতা অগ্রিম প্রদান করা হবে না। প্রশিক্ষণ সংক্রান্ত ভাতাসমূহ সফলভাবে প্রশিক্ষণ শেষে প্রদান করা হবে এবং মাঠ পর্যায়ের ভাতাসমূহ প্রতি পনেরো দিন অন্তর প্রদান করা হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীকে tax identification number, T I N certificate সরবরাহ করতে হবে। সকল প্রকার ভাতা ইলেকট্রনিক ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে সম্পন্ন করা হবে। বিধায় নির্বাচিত প্রার্থীদের নিজ নামে ব্যাংক বা বিকাশ অ্যাকাউন্ট থাকতে হবে। বিকাশ অ্যাকাউন্ট ছাড়া কিন্তু ট্রান্সফার করা হবে না। তথ্য সংগ্রহ করে অর্থাৎ মাঠ পর্যায়ে একশো জন, এটাও নভেম্বর থেকে ডিসেম্বর, সর্বোচ্চ পঁয়তাল্লিশ দিন। নির্দেশনা অনুযায়ী নির্দিষ্ট খানায় জরিপ কার্য পরিচালনা করা, সংগৃহীত তথ্য নির্দিষ্ট মোবাইল অ্যাপে সংরক্ষণ করা, মাঠ তত্ত্বাবধায়কের সাথে নিয়মিত যোগাযোগ রক্ষা করা ও সকল বিষয়ে অবহিত করা, সংগৃহীত তথ্য পুনঃপরীক্ষা করা ও তথ্যের শুদ্ধতা নিশ্চিত করা এবং প্রধান কার্যালয় কর্তৃক জরিপ সংশ্লিষ্ট যে কোনো কাজ। এখানে কিন্তু স্নাতক বা সমান ডিগ্রিধারী হতে হবে এবং সামাজিক বিজ্ঞান অনুষদে যে কোনো বিষয়ে ডিগ্রিধারী প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। শিক্ষা জীবনে কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ থাকা চলবে না এবং টু দশমিক কম হওয়া চলবে না। তথ্য সংগ্রহ করে বিশেষ করে সুশাসন ও দুর্নীতি বিষয়ক জরিপের কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আবেদনকারীর এমএস অফিস এবং জরিপ সংক্রান্ত তথ্য মোবাইল অ্যাপ ব্যবহার সম্পর্কে ধারণা থাকতে হবে। জরিপের প্রয়োজনে প্রার্থীর ইমেইল অ্যাকাউন্ট এবং তথ্য সংগ্রহের জন্য অ্যান্ড্রয়েড স্মার্টফোন থাকতে হবে। সর্বোচ্চ বয়সসীমা পঁয়ত্রিশ বছর। ভাতা এবং প্রাসঙ্গিক বিষয়াদি। প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের প্রশিক্ষণের জন্য আহ্বান করা হবে এবং প্রশিক্ষণ পরবর্তী মূল্যায়নের ভিত্তিতে একশো জনকে কিন্তু নির্বাচন করা হবে। প্রশিক্ষণ চলাকালীন সকল প্রার্থী দৈনিক চারশো টাকা হারে ভাতা পাবেন। এছাড়াও দূরযাত্রার ক্ষেত্রে কিন্তু প্রকৃত খরচ টিআইবির নিয়ম অনুযায়ী প্রদান করা হবে।
মাঠ পর্যায়ে দৈনিক কর্মভাতা আটশো টাকা, আবাসন ভাতা সাতশো টাকা, খাদ্য ভাতা সাতশো পঞ্চাশ টাকা, যাতায়াত ভাতা তিনশো পঞ্চাশ টাকা প্রদান করা হবে। এছাড়াও মোবাইল ফোনের বিল বাবদ মাসিক চারশো টাকা এবং জরিপের নির্ধারিত মোবাইল অ্যাপ ব্যবহারের জন্য ইন্টারনেট বিল বাবদ মাসিক চারশো টাকা ভাতা প্রদান করা হবে। কোনো ধরনের ভাতা অগ্রিম প্রদান করা হবে না, প্রশিক্ষণ শেষে প্রদান করা হবে এবং মাঠ পর্যায়ের ভাতাসমূহ প্রতি পনেরো দিন অন্তর প্রদান করা হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীকে টিন সার্টিফিকেট সরবরাহ করতে হবে। এছাড়াও সকল প্রকার ভাতা ইলেকট্রনিক ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে সম্পন্ন করা হবে, তাই প্রার্থীদের নিজ নামে ব্যাংক বা বিকাশ অ্যাকাউন্ট থাকতে হবে। আগ্রহী প্রার্থীদেরকে অবশ্যই টিআইবির এই ওয়েবসাইট লিঙ্কে গিয়ে কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। অন্য কোনো মাধ্যমে আবেদন গ্রহণযোগ্য হবে না। যে কোনো অঞ্চলে কাজ করার মানসিকতা থাকতে হবে। আবেদনকারীদের মধ্য থেকে বাছাইকৃত প্রতিযোগিতামূলক মৌখিক পরীক্ষার মাধ্যমে প্রশিক্ষণের জন্য প্রাথমিকভাবে নির্বাচন করা হবে। আবেদনের শেষ তারিখ বিশে সেপ্টেম্বর। সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। যারা আবেদন করতে ইচ্ছুক আবেদনটা করে ফেলুন। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।